করে ও আসো কে মানে বই বই চোখ ঠিক মারো না। এই ওই যে ওই যে দাও, ওই যে মা, ওই যে
মাকে দেখাও, এটা ছাড়া আর উপায় নেই।
আমার লক্ষ্মী বাবা, একটু দেখো বাবা,
একটু দেখাও, দেখাও।
তুমি তুমি সবাই এই লক্ষ্মী বাবা কাকে বাবারা বাবা কইলা না?
দেখি কে।
চুপ, আমাকে বলেছে।
তোমার কইছে? ও হ্যাঁ, ছাতা বাড়িতে দেখামু।
দাদা একটু সাঁতার দেখাও, তুমি কি করে শিখেছো? হ্যাঁ হ্যাঁ দেখাও।
দেখাও,
এই এইটা মনে করো ও এই যে এইটা হলো উবুত পক্ষী হাতার,
দেখেন আমার জন্টু সাঁতার পারতেছে, দেখেন সাঁতারের মজা দেখেন। আহা মাশাল্লাহ।
দাদা এটা কি সাঁতার?
উবুত পক্ষী হাতার।
চুপ। দেখেছো মা? আর শোনো, দাদা যদি সাঁতার নাও জানে সমস্যা নেই, আমি তো ডাঙ্গাই থেকে মাছ ধরবো, জলে তো নামবো না, বড়শি দিয়ে
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি মাছ ধরতে যাবে?
যাবো। মা যেতে দাও।
ঠিক আছে যাও, তবে ঝন্টুকে সঙ্গে নিয়ে যেও।
দাদা যাবোই তো। শোনো না দাদা, মা কিন্তু বিদায় দিয়েছে, তুমি একটি কাজ করো, প্রাসাদ থেকে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে?
কি? হ্যাঁ
তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ,
বিদায় মা।
লোকাই শোনো বাবা, তোমার পিতা প্রাসাদে ফেরার আগে কিন্তু তুমি ফিরে আসবে।
বলো মা। ঠিক আছে ঠিক আছে, তাই আসবো।
বাই বাই।
ও বাবা আইফোন আগাই ফুরিস।
আমি জায়গা ঝন্টু।
মা যে শুনো, বাবা কিন্তু রাগ বেশি, আমরা কুসুম না কুসুম আম বাবা কথা কিন্তু রাগ করো না।
কি ঝন্টু?
বাবা যদি বেশি রাগ করি না মুখের মধ্যে গোবর দিয়ে থুবা।
ঠিক আছে দিব। ঝন্টু
হ্যাঁ মা তো আস্তে চোখে আজকে দেখো দেখো কিবা করে, দেখো দেখো কিবা করে। তোমার স্বভাবটা গেল না মা, আমি দেখছি না কি রে আসতেছো তুমি, ওই যাবুল চাচারে দেখে আমি বুঝছি।
কে আসতেছি বুঝছো?
হ্যাঁ এইটা মালা,
তোমার গলায় এটা কি বাবা? কিসের মালা
এই মাহালার বড় জালা গো মাগো, মাহালার বড় জাল বেরে অত পাগল হয়েছি না, পুরা গান গামু।
তাই না?
হ্যাঁ মা যখন
এগুলা কি লাগাইছো বাবা?
ইটা মনে করে ফেরেস্তারি।
বেরেস্টারি।
হ্যাঁ
বাহ খুব সুন্দর।
মা একটা কথা কই,
বলো তুমি একটা কেন দশটা বলো।
বাবা এই সপ্তাহ বাচ্চা আবো না,
হুম হুম আবো না না।
আবো না। মানুষে বাবাটাই কি দেখ ই করে দবা নেই হেলাইলো, আমি একটা ডাকো দিয়ে হেলাম না।
তোমার বাবাটাকে এত শখ, কয়টা বাবার দরকার তোমার?
হ্যাঁ বাবা তো একটা হলে চলবো, মানুষের চারটা পাঁচটা করে বাবা থাকে, আমাকেও একটা বাবা।
দেখছেন ওর দশটা বাবার দরকার।
মা একটা কথা কই, বাবা যদি সামনে ডাক দিলাম নবে একটা ডাক দিচ্ছে যাই।
হ্যাঁ বলো। ও ভাই ডাক দিবা?
হ্যাঁ
তোমার তো অনেক বাবার প্রয়োজন, দেখো নিয়ে অনেক বাবা আছে, ডাক দাও।
মা ডাক কিন্তু দিলাম।
হ্যাঁ ডাক দাও।
বা মা একটা কথা কই,
হ্যাঁ বলো।
যদি এনুকা মনে করো পনেরো বিশ দিনে হুনুন নয়, তখন তুমি কিবা করবা?
আমি পালা।
ও মা, ও মা, হুনে তুমি ব্যাটারি লুম আছে। মা I go, I গো। এই যে হলো কি বা করে ও আসো কে মানে বই বই চোখ ঠিক মারো না। এই ওই যে ওই যে দাও, ওই যে মা, ওই যে
কি করছে? ওইটাই তোমার বাবা।
ও মা শুনো,
বলো, ডাক দাও, বেশি করে ডাক দাও, বাবা, একের বাবা।
বাবা বাবা একটু দেখে দাও। শুনো জামুই গেছে বুঝছ, একটা গান কইতে।
বলো, যাবা গান গাবো।
আমি জীবনও দেখি যে তুমি চাচার দেখে আবার খুশি হবা।
তোমার একের বাবা।
আম্মা আও গানটা কইতে যাম গা বুঝছো।
ঠিক আছে গাও।
শুরু করলাম, একটু অম্বরে যাও, গাহানে বাড়ি না গাহারে আবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাও, তোমার বাবা আছে, ঠেকাবে।
হ্যাঁ সমস্যা নেই।